হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো ওই দেখো আমার মেয়ে হচ্ছে ঘুমিয়ে পড়েছে। তো কালকে যেহেতু সরস্বতী পুজো, তাই একটু মেহেদি এঁকে দিয়েছি। কালকে টাইম পাবো না, সকাল সকালই হচ্ছে অঞ্জলি দিতে হবে। তো ওই দেখো মেহেদি করে দিয়েছি দুই হাতেই।
তো সরস্বতী পুজো হচ্ছে আমাদের পাশের বাড়ি হবে, আমাকে বলেছে একটু আলপনা করে দিতে। তো এই দেখো আমি হচ্ছে চলে এসেছিলাম প্রায় সন্ধ্যার দিকে, এসে আলপনাটা করে দিলাম একটু। খুব একটা টাইম পাইনি, একটু কম সময়ের মধ্যেই করে দিয়েছি, যেহেতু শোকাতে হবে, তারপরে একটু কাজ বাজ করে রাখতে হবে, যেহেতু কালকে সকাল সকালই পুজো আর সবাই অঞ্জলি দিতে চলে আসবে, বই খাতা সব কিছু সাজাতে হবে, রাখতে হবে, ফুল টুল দিয়ে সাজাতে হবে, তাই না? কালকে আর টাইম পাওয়া যাবে না। তো আজকে এইটুকু সময়ের মধ্যে যেটুকু পারছি করে রেখেছি। তারপরে ওরা গেছিলো হচ্ছে ঠাকুর আনতে, যাদের বাড়ি পুজো তারা সেই, তো ওরা ঠাকুর আনার পরে হচ্ছে আর টাইম পাবো না। তো ওই দেখো আলপনাটা করার জন্য হচ্ছে আমি ফেব্রিক কালার নিয়েছিলাম, আর তুলিটা হচ্ছে এক নাম্বার, কিসের তুলি জানি না, আমিও সব আর কি তুলির রঙ নিয়ে অত আমার ই নেই, আইডিয়া নেই, আমি জানি না। তো কেমন হচ্ছে একটু বলো কমেন্টে। তো এই যে ফাঁকা জায়গাগুলো রাখছি না, এর মধ্যে দিয়ে পরে দেখো লাল রঙ দিয়ে ভরাট করে দিচ্ছি। তো দেখতে মোটামুটি ভালোই লাগছে, তাই না? আমাদের ঘরেও না এরকম একটা করেছি, আমি না এরকম করতে চাইনি জানো তো, তারপরেও না এরকমই হয়ে গেল। তারপরে দেখলাম যে আসনটাও খালি, একদম পুরো কাঠ। তো যাদের বাড়ি পুজো সে বললো যে তাহলে এখানেও একটু কিছু করে দেই, এখানেও একটু আলপনা করে দিও। তারপরে আসনটাতেও সাদা ফেব্রিকটা দিয়ে হচ্ছে আগে পুরোটা রঙটা করে নেওয়া হয়েছিল, তারপরে আসনেও আর কি আলপনা দিয়েছিল। তো সেটা আর দেখানো হয়নি। তারপরে হচ্ছে আমাকে বাড়িতে ডাকছিল, আমি বাড়ি চলে যাচ্ছিলাম। তো ভাবলাম যে এইটুকু পুরো ভরাট করে দিয়ে যাই, তারপরে না হয় ওকে বলে দেবো যে তুই কর আস্তে আস্তে, তারপরে পরে এসে আমি আবার ঠিক করে দেবো ওখানে। তো আমাদের কাছে যেহেতু আর এক্সট্রা তুলি ছিল না, তাই হচ্ছে মেকআপের তুলি দিয়ে আসনে হচ্ছে সাদা কালার করে নেওয়া হচ্ছিলো। দেখো কীরকম লাগছে এখন, আসনটা একটু ভালো লাগছে, আগে পুরো কাঠের ছিল তো। তো ওই দেখো আমিও আর কি এটা করা হয়ে গেলে ওকে দিয়ে দেবো যে তুই কর, আমি বাড়ি চলে যাচ্ছি, তো তারপরে ওই করবে। তো ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে বলো। আর সরস্বতী পুজোর দিনে না আলপনা দিতে হয় জানো তো, এমনিতেও কোনো পুজো হলেই আলপনা দেওয়াটা ভালো। তো এর ভিতর দিয়ে হচ্ছে লাল কালারটা দিয়ে নেব, তাহলে একটু ভালো লাগবে দেখতে, একটু ভরাট ভরাট লাগবে, না হলে পুরো খালি খালি লাগছে। ওই লাল বর্ডারটা, ওই যে দাগগুলো ছিল না, ওখান থেকে লাল বর্ডারটা দিয়ে দিলে, লাল দিয়ে দিলে ভালো লাগতো, কিন্তু আমি আর দিতে পারিনি। তো এই দেখো আমি কিন্তু চলে গেছিলাম তখন, তো ও ও হচ্ছে একা একা করছিল।
তো ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করো অবশ্যই। টাটা।